Hello guys, welcome back to Nobita's vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল সমস্ত কাজ বাজ করে স্নান টান করে চলে এসেছি আমাদের মনসার তলায়, মানে মনসার থানে, যেখানে আমাদের বাৎসরিক মনসা পুজো হয়। আর তাছাড়া প্রত্যেক দিনই কিন্তু এখানে মনসার থানে পুজো দেওয়া হয় কম বেশি, সবাই এখানে দুধকলাও দেয় মাঝে মাঝে। তো সেই মতো আমিও চলে এসেছি।
বাবা,
আর এইখানে দেখো ছেলেপেলে কী করছে, সবাই এসছে আমার সঙ্গে।
ওই পিকা পিকা
প্রচুর রোদ্দুর ছিল, ভীষণ গরম ছিল, বুঝতেই পারছো তোমরা, চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি হচ্ছে তাপমাত্রা চলছে এখন।
এনে এই এই কামড় দেবে,
তো সেই মতো সকাল সকাল মানে দশটার সময় এসেছি, তাই এতটা গরম আর এতটা রোদ্দুর, তো যার জন্য আমি আর শাড়ি টাড়ি পরিনি।
তাহলে খেতে ভালো। ও
আর অ্যাকচুয়ালি কী বলতো, দুধকলা না আমি এখন থেকে প্রত্যেক মাসে মাসেই দেবো, কারণ আমাকে ব্রাহ্মণ কাকু বলেছিল যে প্রত্যেক মাসে পারলে মঙ্গলবারে একটা করে দুধকলা তুমি দিয়ে দিও।
তো ছোট বাচ্চা। এই
কারণ আমি না প্রায়শই মানে স্বপ্ন দেখি, আর তারপরে হচ্ছে মানে আমার সামনেও আসে, ঠিক আছে, মনসা দেবী। আর হচ্ছে মাঝে মাঝে তো মনে হয় যে মানে মনে হয় যেন আমার আশেপাশেই ঘোরাঘুরি করছে, মানে এরকম একটা রাস্তায় একটা দড়ি বা একটা সুতো পড়ে থাকলেও হঠাৎ করে মনে হয় যেন মানে আমার মানে সামনে চলে এসছে, এরকম লাগে। তো সেই জন্যেই এসছি আজকে পুজো দিতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
হ্যাঁ, সরে যা নোবিতা, চপ্পল পরে এখানে কি
বসে চটি পেতে একটু চটি পেতে বসে রে, মানে শুধু মনে নেই। নোবিতা এ নাচ কেন রে? দেখ মনসা গাছটা কত বড়, এটা অনেক বড় মনসা গাছ, এটা ছোট্ট মনসা গাছ। আজকে হঠাৎ মনসা পুজো দিচ্ছ
হঠাৎ না, অনেক দিনই ধরে দেওয়ার কথা, তা দেবো দেবো করে আর দেওয়াই হচ্ছে না, মনে থাকছে না গো।
তো? এটা নাড়াচ্ছিস কেন? লোকেরটা লোকে বকবে না? চুপ কর।
সেদিক বলবে কিনা জানি।
আমি একটা বেগুন পেয়েছি। হ্যাঁ, আমি দুটো পেয়েছি। এটা ভালো পেয়েছি। এটা পা দিয়ে ফাঁকাই। বেরোতে পারছি না আর। আমার থেকে পাচ্ছেই না।
এই গাছের দুধটা দেবে না, বুঝলা বৌমা,
হ্যাঁ হ্যাঁ,
কারণ গাছ মরে যাবে।
না না, গাছের গোড়ায় দুধ দিই না আমি।
বাবা বাবা নোবিতা ছাতা নিয়ে যা, এই ছাতা নিয়ে যা, ছাতা ছাতা।
দেখ পাখির ডিম।
নির্মল ভালো
এই ওইটা পাখির ডিম।
সব মরে গেছে,
বাচ্চাগুলো মরে গেছে।
আমাদের ওই গাছটা পড়ছে, এই দিকে জাপ দিয়ে ফেলাইছে।
এ বাবা, আর কষ্ট লাগছে। সর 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 বাবা।
থাক থাক, ও মরে গেছে।
এ মা, সর সর যা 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 যা।
পিঁপড়েতে পুরো খেয়ে নিয়েছে।
খেয়েছে পুরো ছেঁকে ধরেছে।
কি হবে এবার?
হ্যাঁ,
মোমবাতিটা ভেঙে গেছে।
এ বাবা, ওরে বাবা, এমনি আমার পাখির বাচ্চা না অনেক ভালো লাগে রে। পাখির বাচ্চাই তো মরে গেল। আরে বিবরের কাছ থেকে নিয়েছো, একে লাঠি দে, লাঠি দে।
এই এই এক চড় মারবো।
টিয়াটা না জমবে একখান।
বাবা কি যে করেছে রে
এ বাবা,
বাবা। খুব কষ্ট হচ্ছে, খেয়েছে ওরে বাবা।
এ নমিতা নমো কর।
যাও বাবা, এখন তোর ছাতি আমি রেখে দিচ্ছি, আমার ভালো লাগছে না ধরে রাখতে। মানুষ ঠাকুরের মনে হয় খেয়েছে আমাদেরকে।
নে আয়, নিয়ে নি, আয় চলে।
এ বাবা গুলটা আ মামা তো দে। বাবা টাকা করবো।
হুম
ওয়াও, তুমি তোমাকে কি আমার
এই।
হয়েছে, চলো।
এ না না,
কোথায় গেলা? এইদিকে এইদিকে। ওরা আবার বাতাস দিয়ে খাওয়াতে যাচ্ছে।
কত দিচ্ছিস? একটা দিলে হয়ে যায়।
না ওরা রয়েছে না, একটা তুই খাবি, একটা দে ওরা, একটা খাওয়া, একটা খাওয়া, মিষ্টি বেশি খাওয়াস না গোটা। এই বাড়ি চল। আর খাবে না।